অভিনব ঘটনার নজির গড়ল জলপাইগুড়ি হোলি চাইল্ড স্কুলের ছাত্রী প্রিয়া দত্ত গুহ। সোমবার জলপাইগুড়ি কোতোয়ালি থানায় এক ঘন্টার জন্য আইসি হিসেবে দায়িত্ব পালনের সুযোগ পেল সে। বর্তমানে আইসি সঞ্জয় দত্ত তাকে নিজের চেয়ারে বসিয়ে সম্মান জানান। আসলে সোমবার পুলিশ দিবস পালন উপলক্ষে এমন অভিনব আয়োজন করা হয় জলপাইগুড়ি কোতোয়ালি থানায়। ইংরেজি মাধ্যমের ছাত্রকে এক ঘন্টার জন্য আইসি হিসেবে দায়িত্ব পালনের সুযোগ দেওয়া হয়। বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে সোমবার দেশ জুড়ে পালিত হচ্ছে পুলিশ দিবস। বিশেষভাবে এই দিনটিকে পালনের উদ্যোগ নেয় জলপাইগুড়ি জেলা পুলিশ। তারই অঙ্গ হিসেবে এদিন জলপাইগুড়ি কোতোয়ালি থানার আইসির দায়িত্ব সামলাতে দেখা যায় শহরের নামী ইংরেজি মাধ্যম স্কুলের দশম শ্রেণীর ছাত্রী প্রিয়া দত্ত গুহকে। এমন সুযোগ পেয়ে খুব খুশি এক ঘন্টার আইসি প্রিয়া দত্ত গুহ। সে জানায়, আজ পুলিশ দিবস উপলক্ষে আমাকে স্কুল থেকে পুলিশ ইন্সপেক্টর নির্বাচিত করে এখানে পাঠানো হয়েছে। আইসির চেয়ারে বসে থানার কাজকর্ম পরিচালনা করলাম।
কেমন লাগছে আজকে পুলিশ দিবসে?
কেমন লাগছে? আচ্ছা, আমি চেয়ারে বসে একটু নার্ভাস আছি একটু, কিন্তু আমি আমার যে এক ঘন্টা টাইম আছে, আমি সেই এক ঘন্টা টাইমে চেষ্টা করব আমাকে যা যা রেসপন্সিবিলিটিস দেওয়া হবে ওগুলো ফুলফিল করার।
থানার পরিবেশ কেমন?
আমি আহ, আমি থানায় ফার্স্ট টাইম আসলাম, তো আমার ব্যাপারটা অত্যন্ত এ- একদম অন্যরকম এক্সপিরিয়েন্স, আর আমার আহ, ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
এক ঘন্টা কি কি কাজ করবে?
আমাকে যা যা করতে বলা হবে, যা যা।
কয়েকজনের সব।
না, আপনি যখন এই মুহূর্তে চেয়ারে রয়েছেন, আহ, কারা এলেন আপনার কাছে এবং কি অভিযোগ নিয়ে এলেন?
হ্যাঁ হ্যাঁ। আমার কাছে প্রথমত একজন এসেছিলেন একটা মিসিং ডায়েরি করতে ফোনের। তো আমি আমাকে যেরকম বলা হয়েছিল আমি সেরকম করলাম এবং ওনাকে বললাম আহ, কিভাবে কিভাবে কি করে রিপোর্ট করতে করা করা উচিত, মিসিং ডায়েরি করা উচিত। নেক্সট আমার কাছে আসে স্যার, কি কি নিয়ে এসেছিলেন?
জন্ম মৃত্যুর একজন
হ্যাঁ।
Certificate missing.
হ্যাঁ, বার্থ বার্থ সার্টিফিকেট মিসিং এর জন্য দুজন দুজন সন্তানের জন্য একজন মা এসেছিলেন। তো আমি ওনাকেও বললাম কি কি করা উচিত, কি কি করে ডায়েরি করতে হবে। নেক্সট আমি হচ্ছে একজনকে একজন ড্রাইভিং লাইসেন্সের খোঁজ মিসিং ডায়েরি করতে এসেছিলেন, আমি ওনাকেও বললাম কি কি করতে হবে এবং কীভাবে মিসিং ডায়েরি করা উচিত। তো আপাতত আমি এই তিনটে।
Afternoon, everyone. Uh, today, first of September, uh, is marked as Police Day. Uh, it was initiated uh, from, by our Honorable Chief Minister. Uh, during the COVID period, uh, we were designated, we were assigned for doing all the different works. So we as COVID warriors, uh, To mark our achievements during the COVID period, the work we, which we did during the COVID period. This day has been uh, assigned as Police Day. So today uh, we are grateful for Holy Child School. Like uh, in short period, they have arranged our uh, some students to come to our P S for knowing the work of our police station, and from them we have one student who is interested in uh, the police department. So she'll be acting as inspector in charge of Kotwali P S uh, for a few hours, and uh, she'll be dealing with different uh, works of the P S. She'll be speaking with the complainants, the litigants who come to the P S for their different problems, and uh, through this we want to uh, make them realize the responsibilities uh, which uh, they will be dealing as a police officer. Thank you.
আজকে তো একটা অভিনব ডে, এই ডেটা এভাবে পালন করা এক এক ঘন্টার জন্য আইসি, এটা তো ভাবাই যায় না।
আজকে ফার্স্ট সেপ্টেম্বর, ফার্স্ট সেপ্টেম্বরে আমরা প্রত্যেক বছর পুলিশ ডে হিসেবে পালন করি এবং এই পুলিশ ডে দু হাজার কুড়ি সাল থেকে চালু হয়েছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যখন আমরা কোভিড পিরিয়ডে সমস্ত জনগণ যখন ঘরের মধ্যে বন্দি, সেই সময় পুলিশ এবং মেডিকেল অফিসাররা বাইরে সবার সামনে দাঁড়িয়ে কাজ করে গেছে মানুষের জীবন রক্ষার জন্য। এই অ্যাপ্রিসিয়েশন হিসেবে ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার কুড়ি থেকে পুলিশ ডে বানানো হয় এবং এই পুলিশ ডেতে আমাদের সবসময় লক্ষ্য থাকে যাতে আমরা এলাকার লোকজনের জন্য আরও বেশি করে কাজ করতে পারি। এবং আজকে ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশ আমরা প্ল্যানিং করেছিলাম যে কোনো একটা স্কুলকে আমরা <clears throat> তাদের স্টুডেন্টকে নিয়ে আসবো এবং থানা সম্পর্কে তারা যতটা বেশি জানতে পারে থানার কাজকর্ম সেটা জানার জন্য আমরা একটা স্কুলকে সিলেক্ট করেছি এবং ওনাদের প্রিন্সিপালের সঙ্গে কথা বলে এখানে দেবদত্ত দেবদত্তা এসছে, ও ওকে আজকে প্রিয় দত্তা সরি প্রিয় দত্তা এসছে, ওকে আজকে ইন্সপেক্টর ইনচার্জ হিসেবে আমরা ওকে এক ঘন্টার জন্য আমরা করেছি ওকে, এবং ও বেশ কিছু কমপ্লেনেন্টকে ও রিসিভ করেছে এবং তাকে কি করতে হবে সেই ইনস্ট্রাকশন দিয়েছে এবং আমাদের থানার কাজকর্ম সম্পর্কে যে বুকলেটগুলো আছে সেগুলো দেখেছে এবং নিজেরা থানা সম্পর্কে অনেক কিছু জেনেছে। জানার পরে আমরা একটা ছোট্ট কুইজ রেখেছি স্টুডেন্টদের জন্য, সেই কুইজে know your P S, about your P S তারা জেনেছে এবং এইভাবে আজকের প্রোগ্রামটা আমরা পালন করেছি।
ছা- ছাত্র পুলিশের আহ, ভূমিকা কেমন লাগলো পুলিশ হিসাবে?
ভূমিকা এটা ওদের ইন্টারেস্ট জাগানো যে অনেক প্রফেশনের মধ্যে পুলিশও একটা প্রফেশন, যে প্রফেশনে প্রচুর কাজ মানুষের জন্য করা যায়।
Thank
Thank you.
you.